তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা তো অনেক অনেক ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, তো আপনাদের সাপোর্ট পেয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও টপিক আসলে কিছু না, তো গায়ের অবস্থা খুবই খারাপ, গাড়িটাকে একটু ধোয়াধুয়ি করলাম। তো কালকে আমাদের গাড়িটা এখানে আসছে আমার খামারের সামনে, তো এই জন্য ভিডিওটা করতে পারতেছি। তো আসলে অনেক ভাই আমাকে কমেন্ট করছে যে আসলে রাস্তার ভিডিও দেন না, আবার অনেক আসলে আমি তো গাড়ির সাথে থাকি না। তো আপনারা বলছেন আজকে আমি অবশ্যই গাড়ির সাথে যাবো, দেখি নতুন একটা অভিজ্ঞতা নিয়ে আসবো। আহ আরো এক ভাই আমাকে বলছে, অনেকেই আমাকে কলও দিচ্ছে। আসলে ওরা কিন্তু যারা কল দিচ্ছে ওদের মিনিমাম তিন চারটা করে গাড়ি আছে। এক ভাই ওদের ভাই উনি উনি আমাকে কালকে রাত্রে দিয়ে কল দিয়ে বলতেছে ভাই ব্যবসা বাণিজ্য কেমন বা মার্কেটের অবস্থা কেমন কি। আসলে যারা প্রকৃত অভিজ্ঞতা লোক তারা সব জায়গায় ব্যবসার অভিজ্ঞতাটা নেই। তো ওই ভাইটা ওই সোনা মসজিদ থেকে পাথর মারে ঢাকাতে, আর ঢাকা থেকে মনে হয় সিমেন্ট আনে। তো আমাদের নতুন গাড়ি, এই জন্য লোড একটু কম টানতেছি, এই জন্য আমের ভাড়া বা কাঁচামালের ভাড়াগুলো একটু বেশি নিচ্ছি। আসলে যারা এই ব্যবসায় আছেন ওরা ওদের অনেক অনেক অভিজ্ঞতা, তবুও একজনের সাথে একজন শেয়ারও করা এটা আসলে অনেক একটা ভালো জিনিস। তো আমরা যেখান থেকে পারি যা বা সবাই একসাথে যদি মার্কেটের বিষয়টা যদি অভিজ্ঞতা নেওয়া যায় তাহলে তো অবশ্যই অবশ্যই ভালো। কালকে আমার গাড়ি আহ সাপাহার থেকে, কালকের আগের দিন এই দিন হচ্ছে সাপাহার থেকে আহ ঢাকাতে গেছিল, এটা হলো সুইচ গেট। আর ওখান থেকে আহ আপনার হলো ফ্রেশ কোম্পানি থেকে সিমেন্ট নিয়ে আসছে আমাদের এলাকায়। তো আমাদের যাওয়ার ভাড়া ছিল চব্বিশ হাজার টাকা, আর আসার ভাড়াটা আমাদের প্রায় চোদ্দ হাজার টাকার মতো খরচ করছে। মোটামুটি আমাদের দুই দিনে ক্যাশ দিচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা। এখন কেমন ক্যাশ দিবে এটা অবশ্যই জানাবেন। দুই দিনে নয় হাজার পাঁচশো টাকা ঠিকছে।
তো আসলে যে যে ভিডিও দেখতেছেন আমার অনেকে অনেক কমেন্ট করতেছেন, আবার অনেকে বলতেছেন ভাই রেগুলার ভিডিও করেন তাহলে ভিডিও ভালো হবে। ভাই আমরা তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন অভিজ্ঞতা বা আপনাদের মতামত নিয়ে আমরা গাড়িটা চালাচ্ছি, অভিজ্ঞতা নিচ্ছি। তো যে যেখান থেকে দেখতেছেন যেগুলো ভুল হচ্ছে আমাদের ওগুলো অবশ্যই অবশ্যই বলবেন। আর আমি যতদিন আছি বা এই মার্কেট প্লেসে যতদিন আছি বা আমার যতদিন গাড়ি আছে অতদিন অবশ্যই কি হচ্ছে না হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করবো। আমার গাড়ি মূলত চলে আমাদের ধামুরাট সাভার সেদিকে, এখন বাইরে তো ভাড়া পাওয়া একটু শুধু
হুম।
যে যেখান থেকে পারবেন, যদি আমি আপনার পোরশা এলাকা বা তারপর হলো নিয়ামতপুর হোক, সাপাহার হোক বা বাইরে হোক, যে যেখান থেকে পারবেন, যদি আমরা নিজেরা নিজেরা ভাড়াটা জোড়ায় দিতে পারি তাহলে ষাট পার্সেন্ট আর কি যারা দালালি খায় তারা তো ওরাই মোটামুটি দিনে দশ টাকা ধরে দিতে পারলে পাঁচশো এক হাজার বা দু হাজার করে পারলেও মোটামুটি দশ হাজার করে ইনকাম করে। সেক্ষেত্রে আমরা ড্রাইভাররা পাই, ড্রাইভার ড্রাইভারও পাই, কিন্তু আমরা মালিক পক্ষরা পাই না। আমাদের চল্লিশ লাখ প্লাস গাড়ি খরচ, এত টাকা দিয়ে গাড়ি চালালে মোটামুটি দিনে শিখতেছে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আগামী দেখি আমি যদি বাইরে চিটাগাংয়ের দিকে বা ছাপা আজকে আম নিয়ে যাই, আজকে মূলত ভাড়া পাইনি, দুপুরের পরে একটা আমের ভাড়া পাওয়ার কথা, বা আমাদের এলাকায় দুপুরের পরে ভাড়া হয় আমেরটা, সে যদি ভাড়া পাই ঢাকাতে তাহলে অবশ্যই আমি ওখানে ভিডিও করবো। আর আপনাদের অনুরোধে আর কি যাবো আমি। তাছাড়া আমার বাসায় গাড়ি বাদেও অনেক ব্যবসা আছে, আমার আছে, আবার আরো অ্যানাদার বিজনেস আছে, বাট আমি গাড়ি থেকে সাপোর্টটা বেশি পাইছি, এই জন্যই আর কি এখানে এত ভিডিও করা। তার আগে আমার আগের ভিডিও গুলো দেখবেন, খামারের ভিডিও আছে। যাক, এত লং ভিডিও করতে চাইতেছি না। তো আমরা যে যেখান থেকে পারবো গাড়ি সাপোর্ট করব, আমরা একে অপরকে সম্পর্ক করব, সবাই ভালো থাকবো, সবাই সবাইকে দেখবো। তো সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই লাখ লাখ টাকার বা কোটি টাকার সম্পদ আপনারা রাস্তায় ফেলে দেন। তো এগুলো আল্লাহ যেন হেফাজত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পাই আমরা আরো আগ্রহী হয় আর কি ভিডিও করার। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।